বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব ফেসবুক লগইন অ্যালার্ট। এই অপশনটি যদি আপনি চালু রাখেন, আপনার ফেসবুকে যদি অন্য কেউ লগ ইন করে তাহলে সাথে সাথে একটা লগ ইন অ্যালার্ম আয়া পড়বো আপনার ফেসবুকে। এই যে দেখেন, আমি অন করলাম, সাথে সাথে লগ ইন নোটিফিকেশন এসে পড়ল। বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নাই, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন স্বাগতম, আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকলে thank you so much. তাইলে আমাদের কাঙ্ক্ষিত ফেসবুকে আমি ক্লিক করলাম। ফেসবুকে ঢোকার পরে আমরা এই যে উপরে ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপরে আমরা নিচে আসব, তারপরে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তারপরে সেটিংসে ক্লিক করব, এইখানে একটু লোড নিব। তারপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপরে আবার নিচে আসব, নিচে আসার পরে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবার ক্লিক করব। তারপরে একটু নিচেই দেখবো লগইন অ্যালার্ট। তারপরে এই যে লগইন অ্যালার্ট ক্লিক করব, লগইন অ্যালার্ট। তারপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে ইন অ্যাপ নোটিফিকেশনস, এটা যদি অফ থাকে আপনি অবশ্যই এটা অন করে দিবেন। আমি আমার আগেই অন আছে। বন্ধুরা, তাহলে আমার ভিডিও এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।